কারো বেডরুমে নক না করে ঢুকে পড়া, কারো চিরুনি দিয়ে মাথা আঁচড়ানো, কারো টাওয়াল ব্যবহার করা, কারো ব্যাগ খোলা, এগুলো যে অসভ্যতা, এটা অনেক মানুষই বোঝে না। এটাকে তারা কোনো ব্যাপারই মনে করে না। আরেক গ্রুপ আছে, দেখা হলেই জিজ্ঞেস করবে, এই তুমি কি কালো হয়ে গেছো, তুমি মোটা হয়ে গেছো, আরে তুমি তো শুকিয়ে গেছো। এইটা বলে আমাকে উদ্ধার করলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি না বললে আমি জানতেই পারতাম না আমার বাড়িতে কোনো আয়নাই নেই। আরেক জাতি আছে, আপনার বেতন কত, আপনি বাড়ি গাড়ি করতে পেরেছেন কিনা, বাচ্চা নিব কিনা। মানুষের এতটুকু পার্সোনাল স্পেস রাখা বা থাকা জরুরি। আমি আমার কাছের লোকজনকেও এসব কথা বলার আগে দ্বিতীয়বার ভেবে নিই। এই সমাজ শিক্ষিত হয়েছে, কিন্তু কার্টিসি বা ভদ্রতার এক বিন্দুও শেখেনি।